বয়স থাকতে হাজব্যান্ড ওয়াইফের একে অপরের সাথে সময় কাটানো খুব দরকার, কারণ বুড়ো বয়সে হাঁটুর ব্যথা নিয়ে সেই রকম ঘুরতে আর কেউই পারবে না। তো তাই আমরা দুজনে চলে গেছিলাম আমাদের সবার পছন্দের জায়গা দীঘার সমুদ্র সৈকতে।
এই ক্যামেরার সামনে আসবে, এটা তোমার আর আমার দুজনের ব্লগ, শুধু আমার না, সবসময় আমি সামনে কেন?
কি বলছো? এই আস্তে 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 চেঁচিও না, চেঁচিও না, তুমি তো লিডার।
আচ্ছা, একটা সময় বলেছিল আমার গলার নাকি প্রেমে পড়েছিল গলার ভয়েসের, এখন আমি যদি চিৎকার করি তখন বলে তোমার গলা কেন এরকম। Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। ঘড়ির কাঁটায় এখন সাতটা, আর আমরা বেরিয়ে গেছি। আমরা কেন বলছি মানে এখন আমি বেরিয়ে গেছি, দীপ্ত গেছে গাড়ি নিয়ে আসতে, তাই আমি রাস্তাতে ওয়েট করে আছি, ও আসলে তারপর আমরা দুজনে একসাথে বেরোবো। তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা দীঘা যাচ্ছি। তো ওই যে বলতে বলতে চলে এসেছে। আমাদের আজকে থাকার কোনো প্ল্যান নেই, সেই কারণেই সকাল সকাল বেরোনো। তো ঘন্টা তিনেক লাগবে বাইকে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এখন কটা বাজে? সাতটা, মানে পৌঁছতে পৌঁছতে ওই এগারোটা মেবি, এগারোটা কি সাড়ে এগারোটার মতো বেজে যাবে। তো চলো আজকের জার্নি শুরু করা যাক। Let's go. তো বাড়ি থেকে তো আমরা বেরিয়ে গেলাম, কিন্তু বাড়ি থেকে বেরিয়েই ওয়েদারের অবস্থা আজকে খারাপ, ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, রাস্তায় দেখলে বুঝতে পারবে।
তো বৃষ্টির কারণে হয়তো আমাদের দীঘায় পৌঁছতে একটু দেরিও হতে পারে। তো যেই রকম ভেবেছিলাম ঠিক সেই রকমটাই, হ্যাঁ, যাওয়ার সময় বৃষ্টির কারণে আমাদের অনেকটাই যেতে লেট হয়েছিল।
ট্রেকিং করে এসে একটু গায়ের রংটা ইয়ে হয়ে গেছে, তাই ট্যান পড়ে গেছে, ট্যান পড়ে গেছে।
ট্যান পড়ে
হ্যাঁ
কোলাঘাটে ব্রিজ পেরোনো মানে পূর্ব মেদিনীপুরে পড়ে গেল।
আচ্ছা ঠিক আছে। তো রাস্তায় দেখতে পাচ্ছ একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো ওকে বললাম রেনকোটটা পরতে, তো ওটা ওর রেনকোট আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেনকোট, ওটা আমার জন্য। অ্যাকচুয়ালি আমার রেনকোট এখনো কিনে দেয়নি আমাকে, সেই কারণে মানে তো কিনে দেয়নি তো, সত্যি কথা।
করেনি, কিনে দেয়নি। তুমি পড়ো, তোমাকে জোর করে পড়ানো হয়।
তা আজকেও তো সে জোর করে নিয়ে এসো, জোর করে কিনে দেবে।
হ্যাঁ, আর
এই আমি আমারটাও পরে নিতে হবে, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ আমিও রেনকোটটা পরে নিই। ওই জন্য বলি একটা চার চাকা কেনো, তাহলে চার চাকাতে করে গেলে সমস্যা হবে না।
তোমার
চার চাকা কিনতে বড় গাড়ি।
চার চাকা কিনলে বাইকের মজা পাবে, বাইকের মজা পাবে।
পার্কিং বাইকের মজাটা সেটা আলাদা ব্যাপারে, যে বৃষ্টি হচ্ছে এখন টেনশনটা নিতে হবে না।
তুমি তো বলো যে বৃষ্টিতে ভিজবে। আজকে তোমাকে যখন বাইরে বেরিয়েছো তখন বলছো চার চাকা দরকার।
আরে
এবার চার চাকা করে যখন চার চাকা কেনার পরে যখন চার চাকার মতো কোথাও যেতে বলে এতে আর হচ্ছে না, শুতে হবে, বাস কেনো।
চার চাকা, হ্যাঁ তুমি তো সে বলেছো কি গাড়ি যেন ওটা, কি গাড়ি বলে ওটাকে
ক্যারাভ্যান ক্যারাভ্যান, ক্যাম্পার ভ্যান, যেটা
ক্যারাভ্যান, হ্যাঁ ক্যাম্পার ভ্যান। ও ওর আমি ওকে বলি একটা বাড়ি বানাও, আমার বাড়ি বানানোর খুব শখ। আর ওর শখ হচ্ছে ওর ক্যাম্পার ভ্যান বানাবে, ওই একটা ওই ট্রাক কিনবে, ওর মধ্যে ও সবকিছু করবে, ওর মধ্যেই থাকবে।
একটা না
তো যেমনটা শুনলে, এই নিয়ে আমাদের মধ্যে মাঝে মধ্যে টুকঝুক লেগে যায়। আমি বলি যে না, একটা সুন্দর ছোট্ট করে বাড়ি বানিয়ে দাও, সেখানে আমি আমার নিজের মতো করে সব কিছু করতে পারবো। ও বলে যে না, বাড়ি করার ইচ্ছা নেই, বাট ওর ইচ্ছা আছে ক্যাম্পার ভ্যানে, মানে ভ্যান বানানোর, যেখানে কিনা ও নিজের মতো করে ও সব কিছু করতে পারবে, মানে ওখানে খাওয়া, থাকা, রান্না করা সবই হবে গাড়ির মধ্যে।
পুরো হাউস কোট বরাবর লাগছে।
তো রেনকোট পরে রেডি হয়ে গেছি, আবারও জার্নি শুরু করতে হবে। বাইকে অবশ্য জার্নি করতে বেশ ভালোই লাগে, কিন্তু এই অল্প অল্প বৃষ্টি হলেই প্রবলেম। এ আজকে যেমন একটু প্রবলেম হয়েছে বলতে গেলে, কোথাও বৃষ্টি হচ্ছে সেখানে আবার রেনকোট পরতে হচ্ছে, আবার কোথাও বৃষ্টি কম হচ্ছে সেখানে রেনকোট খুলতে হচ্ছে, কারণ রোদ থাকাকালীন রেনকোট পরলে দেখবে খুব গরম লাগে।
এখন আমরা একটু থামলাম চাটা খাওয়ার জন্য। আর এখন বাইরে আমরা যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে নরঘাট। মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখে বোঝা যাচ্ছে। ইনফ্যাক্ট এখনো ঝিরঝির করে হয়ে যাচ্ছে। তাই দীপ্তকে বললাম যে চলো একটু বসি, চাটা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বাকি জার্নিটা করা যাবে।
আজকে দীঘার আসার আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না, হুট করেই বলতে পারো, প্রায় তিন চার দিন আগে প্ল্যানটা হয়েছে। দীপ্তর অ্যাকচুয়ালি অফিসের কিছু কাজ ছিল, সেই কাজের জন্যই ও বলছিল যাবো। এবার আমি বললাম যে তুমি যখন যাবে তাহলে আমাকেও নিয়ে চলো, কতদিন দীঘা যায়নি। আর ওর কাজটাও খুব বেশি সময়ের জন্য ছিল না, জাস্ট একটা জিনিস আনতে হতো, সেই কারণে ও আমাকে বললো যে ঠিক আছে চলো তাহলে ঘোরাও হবে আর তার সাথে ভিডিও বানানো হবে। তো সেরকম হুট করেই আসা। আর আমাদের হোটেলও বুক করা ছিল না, বাড়ি থেকে এমনিই বেরিয়ে গেছিলাম কোনো প্ল্যান ছাড়া। তো দীঘাতে এসে আমরা হোটেল বুক করেছি, আর আমরা ছিলাম ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে কিছুক্ষণ বলে একটা হোটেল ছিল, হোটেলের নামটাই হচ্ছে কিছুক্ষণ। তো আমাদের সাথে বেশ মিলে গেছে। দীপ্ত ওই নামটা দেখার পর বলছে আমরাও কিছুক্ষণের জন্য এসেছি, আর হোটেলেও ওর নামও কিছুক্ষণ। তো সব কিছুই মিলে গেছে কোইন্সিডেন্টলি। তো আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটা খুব একটা ভালো রুম নিয়েছিলাম না, কারণ আমাদের রুম দরকার ছিল শুধুমাত্র ফ্রেশ হওয়ার জন্য, যেহেতু অত দূর থেকে জার্নি করে আসা হয়েছে বাইকে, রুমে গিয়ে একটু ফ্রেশ হওয়ার জন্যই এই রুমটা নেওয়া হয়েছিল। আর এই রুমটার রেন্ট নিয়েছিল ছশো টাকা।
সিরিয়াসলি তাই। তো এখন আমরা আছি হোটেল। এই ক্যামেরার সামনে আসবে না, তোমার আর আমার দুজনের ব্লগ, শুধু আমার না, সবসময় আমি সামনে কেন?
কি বলছো? এই আস্তে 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 চেঁচিও না, চেঁচিও না, তুমি তো লিডার।
আচ্ছা, একটা সময় বলেছিল আমার গলার নাকি প্রেমে পড়েছিল গলার ভয়েসের। এখন আমি যদি চিৎকার করি তখন বলে তোমার গলা কেন এরকম?
না ওই রকম বলে না, তুমি চেঁচিও না, এটাই বলে।
আচ্ছা ঠিক আছে, চেঁচিও না, ঠিক আছে, এদিকে আগে এসো। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। এখানে এসে পৌঁছেছি প্রায় তিন ঘন্টা জার্নি করার পর, না পুরো তিন তিন ঘন্টার একটু বেশি লেগেছে, কারণ এই লোকাল যে রাস্তাটাই সেই রাস্তাটা আসতে একটু বেশি সময় লেগেছে।
তিন ঘন্টা একটু বেশি হবে।
তো এসে আমরা হোটেল ফোটেল আগে দেখা ছিল না, খুঁজে টুজে একটা হোটেল পেয়ে পুরো হোটেলে ঢুকে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে এইমাত্র ভিডিওটা আবার শুরু করছি। তো এখন আমরা যাব খেতে। এখন একটা দশ কি পনেরো বাজে। সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি, শুধুমাত্র ওই চা আর কেক ছাড়া। অ্যাকচুয়ালি কি বলতো, এতটা জার্নি করে আসার পর না যদি ফ্রেশ না হই, ফ্রেশ না হয়ে কিছু খেতে ইচ্ছে করে না। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি আমরা খেতে। এখন আমরা যাবো কিছু খেতে, তোমাদের বললাম। এবার কোথায় খাবো সেটা বুঝে উঠতে পারছি না। মানে কিছু কিছু ঘটনা শুনে মনে হয় আমি ওর সাথে, মানে আমি ওকে নিয়ে এসেছি না ও আমাকে নিয়ে এসেছে, মানে সবকিছুই আমাকে করতে হচ্ছে। হোটেল কে দেখবে আমি, মানে বাইক থেকে নেমে হোটেল দেখা, হোটেল বুক করা, সবকিছু আমি।
প্রায়োরিটি, এটাকে বলে তোমাকে প্রায়োরিটি দেওয়া।
তারপরে কিসের প্রায়োরিটি, এখন হোটেলে খাবো কোথায় আমাকে জিজ্ঞেস করছে কোথায়। তো চলো রাস্তায় দেখি কোথায় ভালো পাওয়া যায়, সেখানে খেতে ঢুকবো।
আমরা তো ছিলাম ওল্ড দীঘাতে, এখানে তো অনেকই দোকান আছে, তো আমরা বুঝে উঠতেই পারছিলাম না যে কোন দোকানটায় উঠবো, কোন দোকানের খাবার ভালো হবে, কোনো আইডিয়া ছিল না। তো ওর মধ্যেই মোটামুটি যেটা চোখে ধরেছে সেই দোকানে ঢুকে আমি আমার জন্য বিরিয়ানি নিয়েছিলাম, আর দীপ্ত নিয়েছিল রুইয়ের একটা থালি, তো সেটাই খেয়েছি।
এখন যাচ্ছি আপাতত বিচে, ওখানে একটু বসবো। হ্যাঁ এখন দুপুরবেলা, দুটো কি আড়াইটে, না আড়াইটে হয়তো বাজে। তো অনেকদিন পর সমুদ্র দেখবো, মানে আমার যে কি শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। আমরা দুজন হচ্ছে দুই রকমের মানুষ। আমি হচ্ছি সমুদ্র ভালোবাসি, ও পাহাড় ভালোবাসে। মানে পাহাড় মানে অন্ধ।
না, পাহাড়ে চড়তে পারি, ও সমুদ্রে ভালো আছে কিন্তু জলে নামতে পারে।
হ্যাঁ ওই জল ভয় পাই, ওটাই হচ্ছে ব্যাপার, বাট ভাল লাগে।
ভয় তো মানে সাঁতারই জানো না, আবার ভয় পাবে।
মানে ও এমনই ভালোবাসে, ও মরতে চাই পাহাড়ে, সবসময় বলে ওই পাহাড়ে মরবো, পাহাড়ে মরবো।
আমার কাছে এই দীঘাটা অনেক ভালোবাসার একটা জায়গা, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই দীঘাতে। আমার জীবনে প্রথম যদি দূরে কোথাও ঘুরতে যাই সেটা হলো দীঘাতেই। মানে জীবনে ওই দূরে অনেকটা রাস্তা জার্নি করে আমি দীঘাতে এসেছিলাম, তো আমি দীঘাতে বারবারই ফিরে আসতে চাই, আমার সত্যিই খুব ভালো লাগে। আর আমার কাছে মনে হয় সব বাঙালির কাছেই দীঘাটা মানে খুব না হলেও পছন্দের জায়গা, কারণ এখানে কম খরচে তুমি তোমার মতো করে আনন্দ করতে পারবে, তুমি তোমার মতো করে দিনগুলো কাটাতে পারবে।
এতক্ষণ আমরা বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। তো সমুদ্রে এসেছি, আহ সমুদ্রের জলে পা না ভেজালেই নয়। ও তো চলে গেছে আমাকে একা রেখে। চলো এবার আমি যাই।
ধরো না,
ধর ধর।
কেন ধরবো?
হ্যাঁ এবার দুজনে একসাথে পা রাখো।
ওই ভিজে যাবে তো।
ঠিক আছে ধরো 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 ধরো।
না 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 না,
দীপ তো অনেক দিন থেকেই বলছিল ঘুরতে যাওয়ার কথা। এবার ওর তো অফিসের কাজের চাপ থাকে, মানে সোমবার থেকে শনিবার পুরো ডিউটি হয়, এবার তার মাঝে আর সময় হয়ে ওঠে না কোথাও যাওয়ার। আর এখন তো ছুটিও পাবে না, কারণ কিছুদিন আগে ছুটি নিয়ে ও ট্রেকিং করে আসলো। তো ফর্চুনেটলি ওকে কিছু একটা কাজের জন্য দীঘায় যেতে হতো, তো সেই চান্সটা আমরা আর মিস করিনি। সেই চান্সটা মানে ওর কাজও হয়েছে, আমাদের ঘোরাও হয়ে গেছে।
বিবাহিত জীবন যে কতটা ভয়ঙ্কর শুধুমাত্র একজন কাপলরাই বলতে পারে।
ভয়ঙ্কর। মানে
স্বামী বউরা বলতে পারে বউদের বিবাহিত জীবন কতটা ভয়ঙ্কর হয়।
বউরা কিচ্ছু বলতে পারবে না, বউরা তো জ্বালায়,
বউরা জ্বালায় না, বররাই বউদেরকে জ্বালায়।
বউরা জ্বালায় বলেই তো জীবনটা ভয়ঙ্কর হয়ে গেছে।
জ্বালানোর মতো কাজ করো তাই।
দেখ দেখ দেখ, এইটাকে বলে ভালোবাসা।
এখানে কাকু কাকিমার মাথায় পায়ে, সরি কাকিমার পায়ে মাথা দিয়ে শুয়ে আছে।
কাকিমার মাথায় পায়ে মাথা দিয়ে শুয়ে আছে না কোলে মাথা দিয়ে শুয়ে আছে?
ওটা পায়ে, ওটা থায়ের ওপর, তাই দেখতে বলছে দেখ দেখ এই হচ্ছে ভালোবাসা। ওটা দেখানো ভালোবাসা, বাড়িতে গিয়ে ওরাও ঝামেলা করে।
এই দোকানগুলো তখন এইখানটায় ছিল। তোমাদের কি আছে?
দিদি কি ফ্লেভার, কালা খাট্টা খাবেন না মিক্স খাবেন?
মিক্স। তো এখন আমরা গোলা খাবো। ওপরে দেখাতে হবে না, ওইদিকে এইদিকে এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ওই প্রসেস দেখাচ্ছে কি করে গোলা বানাচ্ছে।
বলুন বলুন বলুন।
এত কাছে না, আবার এত কাছে কেন? তো এখন আমরা গোলা খাবো, মিক্স গোলা অর্ডার করলাম। এই যে কালার এবার মিশাচ্ছে, কালার মেশাচ্ছে দেখো। এটা কিছু না, শুধু কালার খাওয়ার পেটের পেটটাকে নষ্ট করো।
হুম,
সকালবেলায় বেরোবে বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের।
কালার বেরোবে।
দাদা বলছে সকালবেলা একটু চেক করে নেবেন, যদি
যদি বেরোয় আমি এক লাখ টাকা দেবো,
এক লাখ টাকা আমি আসবো কালকে সকালে আবার।
আর ছবি তুলে নিয়ে আসবো। ওটা ওই কোটিটার, ওই কোটির ছবি তুলে নিয়ে আসবো।
এখন খাবো, দেখো এইসব কথা বলো না, আমি বললাম অবশ্য। ঠিক আছে, জাস্ট জোক, thank you. টাকাটা দিয়ে দাও।
সমুদ্রের ধারে কিছুটা সময় কাটানোর পর ভাবলাম জগন্নাথ দেবকে একটু দর্শন করে আসি। তো ভাবলাম টোটোতে করে যাব, কিন্তু টোটোর ওখানে গিয়ে দেখি ওরা বলে যে ভাড়া একশো টাকা নেবে, মানে পাঁচজনের ভাড়া নেবে, আর পাঁচজন না হলে যাবে না যদি কুড়ি টাকা করে নেয়। তো আমি ওকে বললাম যে একশো টাকা শুধু শুধু ভাড়া দেবে, বাইক তো আছে, তাহলে বাইকটাই নিয়ে এসো। তো ও আবার গেল বাইক আনতে। তার মাঝখানে আমি এখানে বসে আছি। বসে আছি বলতে এখানে বলছিলাম যে তখন বাবা ফোন করেছিল, ভয়েসটা আমি দিতে পারিনি কারণ প্রচুর আওয়াজ হচ্ছিলো। তো বাবা আমাকে ফোন করেছিল, বাবা ফোন করে বলছে আমি এখন সমুদ্রের ধারে বসে আছি, মানে তোমরা তো জানো যে বাবা কেরালা গেছে, তো ওখানে বলছে আরব সাগরের ধারে বসে আছে। তো এই কথাটা শোনার পর আমি এবার বাবাকে বললাম যে ঠিক আছে ঘুরছো ঘোরো, এত বছর মানে পঞ্চাশ বছরে তো কোথাও ঘুরতে যাওনি, তো এখন ভালোভাবে ঘোরো, আর কটা দিন পর মাকেও নিয়ে যেও, মাকে এবার ভুলে যেও না। তো বাবা ওর কথাটা শোনার পর হাসছিল। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরের কাছেই। আর সামনেটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল, সামনে থেকে না আরও সুন্দর লাগছে। তো মন্দিরে ঢোকার আগে আমরা চলে গেলাম যেখানে জুতো জমা নিচ্ছে সেখানেই। জুতো তোমরা এখানেও জমা দিতে পারো, আবার অনেককে দেখছি জুতো পুরো বাইরে, মানে যারা জমা দিতে চাইছে না তারা বাইরেই ওই রকম ফেলে রেখেছে, কিন্তু বাইরে ফেলে রাখলে চুরি হয়ে যাওয়ার চান্সটা থাকে আর কি। তো সেই কারণে আমরা এখানে জুতোটা জমা দিয়েছি। শুধু জুতোই নয়, দুটো হেলমেটও জমা নিয়েছে, আর তার সাথে যে সেলফি স্টিকটা ছিল সেটাও জমা নিয়েছে। আর আমরা যখন মন্দিরে যাই তখন খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল, মানে লাইনে খুব একটা বেশিক্ষণ সময় আমাদের দাঁড়াতে হয়নি, দেখতেই পাচ্ছ লাইনগুলো। কিন্তু আমাদের বেরিয়ে আসার টাইমে অনেকটাই ভিড় হয়ে গেছিলো। তো তোমাদের একটু জানিয়ে দিই যে তোমরা যদি যেতে চাও তাহলে কখন যাবে। মন্দির তো তিনটে নাগাদ খুলে যায়, তো যখন মন্দিরটা খুলছে সেই টাইম বা চারটে নাগাদ গেলেও খুব একটা বেশি ভিড় থাকবে না।
কি তারপরে গেলেই বা তারপর থেকে রাত্রি পর্যন্ত, মানে সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত যতক্ষণ খোলা থাকে প্রচুর ভিড় থাকে আর প্রচুর লাইন থাকে। আর এখানে দীপ্তর পায়ে একটু লাগছিল, খুবই ব্যথা করছিল, বলছিল যে টান লাগছে। তো যেহেতু কাল থেকে আমাদের অনেকটাই হাঁটাহাঁটি হচ্ছে আরও বিভিন্ন কাজের কারণে।
চল।
এটা খেপে খেপে লোক আসছে। এই এই ধরনের বয়স্ক প্রচুর লোক। আচ্ছা, ওই কালারগুলো এখানে আসবে আপনাদের?
তো এইমাত্র আমরা জগন্নাথ দেবকে দর্শন করে আসলাম ভেতর থেকে। তো দেখার পর সত্যি কথা বলতে ভেতরে ঢোকার আগেও আমার সেরকম কোনো ফিল হয়নি, মানে মন্দিরটা দেখে যে না একটা অন্যরকম ব্যাপার, যেটা পুরীর মন্দির দেখে বাইরে থেকে একটা অন্যরকম ফিল হয়েছিল ইনফ্যাক্ট জগন্নাথ দেবকে দেখার পরও। তো দীপ্ত ওই কথাটাই বললো যে সেই পুরীর যে জগন্নাথ দেবকে দেখার একটা মানে দুর্ধর্ষ ফিল ভেতর থেকে যেটা তুমি ফিল করতে পারবে, সেটা এখানে আমারও হয়নি, দীপ্তরও হয়নি। তুমি কিছু বলবে?
না,
আজকের এই ব্লগটাই তোমরা দেখেছো, আজকে এই যে আমি করছি তো সেই কারণে পুরো দায়িত্বটা আমার, ও আর কিচ্ছু বলবে না। তোমরা ব্লগে ওকে কতটুকু কথা বলতে শুনেছো বলো তো? ভা ভাবো আমি নেই, তুমি কিছু বলো।
প্রচুর।
দেখো তোমার গত ভিডিওগুলোতে কত ভালোবাসা দিয়েছে সবাই, সিরিয়াসলি ও এত ভালো ভিডিও করে আমার জানা ছিল না। তো আমি এবার থেকে ভাবছি এরকম করে যদি করে ওকে একাই পাঠিয়ে দেবো, বলবো তুমিই যাও ঘুরে এসো, তুমিই ভিডিও করে, হ্যাঁ তুমিই ভিডিও করে আসবে, আমি আর যাবো না, হয়তো আমাকে গেলে আমাকেই ভিডিও করতে হচ্ছে।
আমি একাই তো ঘুরতে যাই, তোমাকে নিয়ে যাই না। চলো চলো চলো।
আমিও করবো সাথে ও করবে, তবেই তো ভালো লাগবে তাই না?
সিনিয়র পার্সনের উপরে জুনিয়রদের কথা বলবো না।
ওহো সিনিয়র পার্সন। তো যাই হোক, এখন আমরা এখানে একটু বসে থাকবো।
দীঘার এই জগন্নাথ মন্দিরটা অনেক দিনই হয়ে গেছে খোলা, কিন্তু যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। আর এদিকে শুনছিলাম মানে যখন ওপেনিং হয়েছে তার পর থেকেই ওখানকার হোটেলের যা রুম ভাড়া বেড়ে গেছে, তার উপরে রুম ভাড়া যেমন তেমন এত পরিমাণে ভিড় মানুষের, মানে জায়গা পাচ্ছিল না মানুষ, এরম টাইপেরই ভিডিও কিছু দেখছিলাম ফেসবুকে। তো ভাবলাম যে থাক আর কিছুদিন পরেই যাব, ভিড়টাও কমবে, তাহলে আরাম করে গিয়ে ঘুরতেও পারবো থাকতেও পারবো। তো তোমরা কারা কারা দীঘার এই জগন্নাথ মন্দিরে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও।
এই যে এখানে রথগুলো রয়েছে, কালকে তো উল্টো রথ গেছে সবে মাত্র, তো এখানে রয়েছে জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে চলে এসেছে।
ওইখানে যে যে ফোয়ারাটা চলছে।
কথা বলতে আজকের দিনটা খুব ভালো কেটেছে, মানে ভাবিও নি যে এত সুন্দর করে কাটবে, মানে একদমই আনএক্সপেক্টেড ছিল। আমার তো ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ওকে? তো চলো টাটা। এই কই দীপ্ত, টাটা।